দারুণ একটা ম্যাচ শুরু হয়েছে। খেলা টাইব্রেকারের নির্ধারিত ফলাফল। এক পক্ষে রয়েছে মিঠিপুর সাধারণ ক্লাব মুর্শিদাবাদ, অপর পক্ষে রয়েছেন বর্ধমান কোচিং সেন্টার। সেই দুই দলের খেলায় 2-2 থাকায় টাইব্রেকারে নির্ধারিত হচ্ছে ফলাফল। ছুটে যাচ্ছেন আসিফ ইকবাল মিঠিপুরের হয়ে। গোল, ও লাভলি গোল, আউটস্ট্যান্ডিং গোল, অসাধারণ গোল, একদম ইন্টারন্যাশনাল গোলের মতন অনেকটা কোনা দিয়ে বল মেরেছে আসিফ ইকবাল।
তুমিও ভিজবে না, আমিও ভিজবো না, ছাতা ধরে দাও।
হ্যাঁ, সব পেন জামা ভিজে একাকার। এদিকে চলে আসেন, এই কড্ডা না ভিজে, কড্ডা ভিজে, কট ফট সব ভিজে গেল। ফার্স্ট শুট মিঠিপুর সাধারণ ক্লাবের পক্ষে গোল হয়েছে এবং প্রথম শুটে আসছেন বর্ধমান কোচিং সেন্টারের হয়ে 5 নম্বর জার্সিধারী প্লেয়ার। মাইকে কারেন্ট নাই, আচ্ছা ঢুকেছে, বসে যেতে বলেন, বসে যেতে বলেন। বর্ধমানের হয়ে ফার্স্ট শুটে 5 নম্বর জার্সিধারী প্লেয়ার, দেখা যাক গোল হবে কিনা। Save, save. মিঠিপুরের দ্বিতীয় শুটে আসছেন। ব্যাগ কোথায়?
দেখ নবাবের কাছে।
আচ্ছা ওখানে আছে, ব্যাগে চেন কাটা আছে যে।
না না, যেখানে চেন কাটা আছে, নবাব লিয়ে আছে। বৃষ্টি হয় না সময়, আমার সিট পুরো ভিজে গেছে।
দ্বিতীয় শুট মিঠিপুর। আমি এটা উড়িয়ে দিই এখন। গোল। তুফানিদা, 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 5টা।
পাঁচটা পাঁচটা শুট চলছে। এটা বর্ধমান কোচিং সেন্টারের 2 নম্বর শুট। ফার্স্ট শুট সেফ হয়েছে এবং দ্বিতীয় শুটে এসছেন 3 নম্বর জার্সিধারী খেলোয়াড় বর্ধমান কোচিং সেন্টারের হয়ে। ও, দারুণ প্রচেষ্টা করেছিল রামিজ, কিন্তু হাতে লেগে বল গোলে। দারুণ টাইবেকার শুট আউট চলছে। খেলার 2-2 সমতায় থাকায় সিদ্ধান্ত টাইব্রেকারের। গোল, লাভলি গোল। তিনটে গোলে তিনটেই গোল করেছে মিঠিপুর সাধারণ ক্লাব এবং এটা 3 নম্বর শুটে যাচ্ছেন বর্ধমান কোচিং সেন্টার। তিনটে, এর আগে দুটো শুটের মধ্যে একটা গোল হয়েছে, একটা সেভ হয়েছে। এটা 3 নম্বর শুটে যাচ্ছেন বর্ধমান। গোলে রয়েছে রামিজ। দারুণ একটা ম্যাচ, সেমিফাইনাল ম্যাচ, জিতলেই 40,000 টাকা পকেটে। আজকের এই টুর্নামেন্টে যেই দল জয়লাভ করবে সরাসরি ফাইনালে প্রবেশ করবে। গোল, সুন্দর গোল, ভালো গোল। 3-2। বর্ধমান কোচিং সেন্টার তিনটে শুটে দুটো গোল করেছে, একটা সেফ হয়েছে এবং
টাইব্রেকার হচ্ছে, বুঝলেন? টাইব্রেকার হচ্ছে।
মিঠিপুর সাধারণ ক্লাব তিনটে গোলে তিনটেই গোল করেছে তিনটে শুটে। 4 নম্বর শুট মিঠিপুর সাধারণ ক্লাবের। ফাইনাল খেলার ডেট জানিয়ে দেওয়া হবে, সম্ভবত 2 তারিখ করা হয়েছে ফাইনাল খেলার ডেট বালিয়াতে।
না না, ডেট চেঞ্জ হলো আবহাওয়ার কারণে। তোমাকে আমি ফোন করে জানিয়ে দেবো, পরে তুমি ই করবে, প্রচার করবে।
চারিদিকে খেলা আছে, হ্যাঁ হিসাব করে গোল।
হুম।
অর্থাৎ 4 নম্বর শুট যদি এই বলটা সেভ করতে পারে তাহলে মিঠিপুর সাধারণ ক্লাব জয়লাভ করবে আজকের এই সেমিফাইনাল ম্যাচে।
ছুটে যাচ্ছেন 11 নম্বর জার্সিধারী প্লেয়ার বর্ধমান কোচিং সেন্টারের হয়ে। সেফ জয়লাভ করলো মিঠিপুর সাধারণ ক্লাব, জয়লাভ করলো মিঠিপুর সাধারণ ক্লাব টাইব্রেকার শুট আউটের মাধ্যমে। দারুণ একটা ম্যাচ আমরা উপভোগ করলাম বালিয়া নেতাজি সংঘ Football ময়দানে।
কিছু বলবি না বুঝু? আমাদের বলার কিছু নাই, কিন্তু ওই শালা 5 নম্বর বেকার। লাইভ আসে না, দেখ এই সাল করছিল।
এখান থেকে লাইভটা শেষ করলাম, পরবর্তী লাইভ আবার গতকাল দেখতে পাবেন।
দাঁড়া, ধরে রাখো।